আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জ জেলার একটি গ্রামের পাশে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, সূরা নহলের আটানব্বই নম্বর আয়াতে বলছে ফাইস্তাইজু বিল্লাহি, আল্লাহর কাছে আশ্রয় চাও। তো আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার এই আয়াতটা দিয়ে আমরা বুঝলাম যে আমাদেরকে আল্লাহ আল্লাহর কাছে আশ্রয় নিতে হবে কি থেকে? হ্যাঁ, হিমিনা শয়তান, শয়তান থেকে। হ্যাঁ, আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার আয়াত এটা। আমরা এখন সেই আল্লাহ তো বলল যে ফাইস্তাইজু বিল্লাহি, হ্যাঁ, শয়তান, শয়তানের থেকে আল্লাহর কাছে আশ্রয় নেও। এখন এই আশ্রয় নেওয়ার একটা প্রক্রিয়া তো থাকতে হবে, কিভাবে আমি আশ্রয়টা নেব এ ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত এবং সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছে যে ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় নাও। এ আয়াতের ভিতরে স্থায়ী শব্দ আসছে। স্থায়ী শব্দের অর্থ হচ্ছে আশ্রয় গ্রহণ। তো আশ্রয় নেওয়া এটা এই আয়াতে আমি বাংলা অনুবাদে যাই দেখলাম যে এখানে সাহায্যের কথা বলা হয়েছে। ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। তো সাহায্য চাও, এটা আশ্রয় নেওয়ার কথার ভিতরে সাহায্য চাওয়া কথাটাও কিন্তু থেকে যায়। তোমার কাছে আমি সাহায্য চাচ্ছি মানে আশ্রয় চাচ্ছি। তাহলে যেটাই বলি, তাছাড়াও সাহায্যের ব্যাপারে আর একটা আয়াত আসছে, সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে বলছে ইয়ানসুরুল্লাহু তানসুরুল্লাহ। হ্যাঁ, এখানে ইয়ানসুরু শব্দ দিয়ে সাহায্য বোঝানো হয়েছে। তো সাহায্যের স্পেসিফিক একটা শব্দ কোরআনের ভিতরে আসছে, আর স্থায়ী শব্দও কোরআনে আসছে। তাহলে স্থায়ী শব্দ দিয়ে যদি আমি সাহায্য অর্থ করি, তাহলে সাহায্য এই শব্দ যেটা আছে ইয়ানসুরু, এই আয়াতের উদ্দেশ্য ব্যর্থ হয়। একই শব্দ যদি দুইটা শব্দ দুইটা অর্থ, স্থায়ী মানে আশ্রয় গ্রহণ করা, আশ্রয় চাওয়া, আর ইয়ানসুরু মানে সাহায্য চাওয়া। তে আমি যদি এরকমভাবে স্থায়ীকে আশ্রয় গ্রহণ অর্থে ব্যবহার করি, সাহায্য অর্থে ব্যবহার করি, তাহলে স্থায়ী শব্দের উদ্দেশ্য ব্যর্থ হইল না?
জি জি।
তাহলে আমি বলতে চাচ্ছি সূরা নহলের একশো সূরা নহলের আটানব্বই নম্বর আয়াতে বলছে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নিতে হবে। সে আশ্রয় নেওয়ার প্রক্রিয়া হচ্ছে সালাতের মাধ্যমে আশ্রয় নিতে হবে। তো সালাতটা কি, এই ব্যাপারে আমাদের কি ধারণা? আমি কোরআন গবেষণা করে দেখলাম যে আমরা সালাতের ভিতরে যে কোরআন আবৃত্তি করছি, এই তার সাথে আমরা রুকু করছি, তারপরে সেজদা করছি, এর মাধ্যমে আমরা সালাত আদায় করছি, এমনটা তো। তো এখানে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে কোরআন আবৃত্তি করো এবং সালাত কায়েম করো। তাহলে কোরআন আবৃত্তি এই যে কাজটা আমরা সালাতের ভিতরে করি, ওটা কিন্তু সালাতের অংশ না।
পক্ষান্তরে আবার সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে সালাত কায়েম করো এবং রুকু করো। তাহলে রুকুটাও কিন্তু সালাতের অংশ না। এবং সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে বলছে যে রুকু করো এবং সেজদা করো। তাহলে রুকুটাও সালাতের অংশ না। এখন সালাতের অংশ হইল কি, এই সেজদাটাই হচ্ছে সালাত। কারণ আমি কোরআন গবেষণা করে দেখলাম তোমরা সালাত কায়েম করো এবং রুকু করো, সালাত কায়েম করো এবং সেজদা করো, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। তাহলে আমি দুইটা আয়াত যদি পাশাপাশি দাঁড় করে গো আতাবুর, যে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে সালাত কায়েম করো এবং রুকু করো, আর সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে বলছে রুকু করো এবং সেজদা করো।
জি জি জি
তাহলে দুইটা আয়াতেই কিন্তু রুকু শব্দ আসছে, একটা সালাত শব্দ আসছে আর একটা সেজদা শব্দ আসছে। তাহলে সালাত মানেই সেজদা, সেজদা মানেই সালাত।
জি।
তাহলে এই জন্য সালাতটা, সালাত অর্থ, সালাতের প্রক্রিয়া হচ্ছে সেজদার মাধ্যমে সালাত হবে।
জি জি।
তো সেজদার মাধ্যমে সালাত, সেজদাটাই সালাত, এর ব্যাপারে কোরআনে কি আয়াত আসছে? আমি কোরআন গবেষক হিসাবে যদি এগুলো না বলি দিই তাহলে তো তোমরা খুঁজে খুঁজে তিরিশ বছর লাগবে গবেষণা করতে। আমি অ্যারাবিকের পর মাস্টার্স করছি, তিরিশ বছর কোরআন গবেষণা করেছি, এই জন্য সহজেই বলতে পারছি।
জি জয় গুরু।
সূরা নেসার একশো দুই নম্বর আয়াতে বলছে ইজা কুনতা ফিহিম ফাকামাতা লাহুমু সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়া খুযু আসলিহাতাহুম ফাসুজাদা মিন ইয়ারাইকুম ওয়ালতাতি তাইফাতুন উখরা। এই আয়াতে বলছে যুদ্ধক্ষেত্রে হে নবী তুমি যখন তাদের সাথে থাকবে তাদের সালাতটা তুমি এইভাবে কায়েম করাবে, দুইটা দলে বিভক্ত হবে, সশস্ত্র অবস্থায় একটা দল তোমার সাথে থাকবে আর একটা দল নিরস্ত্র অবস্থায় তোমার সামনে সেজদা করবে, পিছনে চলে যাবে। ওয়ালতাতি তাইফাতুন উখরা, আর একজন আসবে তোমার সামনে সেজদা করবে, পিছনে চলে যাবে। তাহলে সেজদার মাধ্যমে সালাত আদায় হচ্ছে, তাই তো কথাটা?
জি জি।
সেজদার মাধ্যমে যখন সালাত আদায় হচ্ছে তাহলে এই কোন সেজদাটা সালাত?
ধরেন আমি একটু ভিডিওতে বন্দি হবো, মানে হাতটা সরান।
এখানে আমি একটু কথা বলি, যে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলল যে তুমি সালা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আশ্রয় আল্লাহর কাছে আশ্রয় নাও। তাহলে ধৈর্য এবং সালাতের মাধ্যমে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নিতে হবে।
জি জি জি
সেই ক্ষেত্রে যাই বোঝা গেল যে সেজদাটাই হচ্ছে প্রকৃত সালাত। যে সেজদাটা করলে শয়তান দূরে চলে যায় সেই সেজদাটার নাম সালাত। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
জি
যে কাজটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, পৃথক হয়ে যায়, দুর্বৃত্ত হয়ে যায়, ওই কাজটার নাম সালাত। তাহলে শয়তান কোন কাজে পৃথক হয়ে যায় গো?
জি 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 জি
সে আদম কাবাই সেজদার শামিল হবে না। সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত। যখন তুমি রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে ওখানে আদম কাবাই আল্লাহকে সেজদা করবা, তখন তোমার থেকে শয়তান বেরিয়ে চলে গেল, এটাই তোমার সালাত হইল।
জি জি
আর এইভাবে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় নিতে বলা হয়েছে শয়তান থেকে।
জি জি জি
তাহলে আমরা
জি জি।
শয়তান থেকে আশ্রয় নেওয়ার প্রক্রিয়া হচ্ছে, শয়তান যে জায়গায় যেতে পারে না আমি সেই জায়গায় যাব, সেটা হচ্ছে আদম কাবাই আল্লাহকে সেজদার ব্যাপারটা শয়তান কখনো করবে না। ওই জায়গায় যখন তুমি সেজদা করবা তখন তুমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নিলে, আর এইটাই হলে তুমি শয়তান থেকে পবিত্র হইলে। এই জন্য সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে বলছে রসুল তোমাকে পবিত্র করবে। রসুলের কাছে যাই যখন তুমি সেজদা ভক্তি করবা শয়তান থেকে পৃথক হয়ে যাবে, তখন তুমি পবিত্র হবা। এই জন্য আমাদের মূলত শয়তান থেকে পবিত্র হতে হলে, শয়তান থেকে আশ্রয় আল্লাহর কাছে আশ্রয় নিতে হলে এই আদম কবে আল্লাহকে সেজদার একটা পথ, একটা মত, একটা বিষয় তোমাকে খুঁজে বের করতে হবে, আর সেটা হচ্ছে সালাত। সেই সালাতটা কি? যে সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলে ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রিত হও। হ্যাঁ, আমরা যারা এখনো সালাত নিয়ে বিভ্রান্তি আছি, সালাত আদায় করার জন্য ব্যস্ত হচ্ছি, অথচ সেজদার মাধ্যমে সালাত আদায় করছি না। রসুল রসুল কাবাই আল্লাহর কে সেজদার মাধ্যমে, আদম কাবাই আল্লাহকে সেজদার মাধ্যমে সালাত আদায় যারা করছে না তারা সালাতই নয়, তাদের সাথে শয়তান যুক্ত হয়ে যাচ্ছে। ওই ধরনের সালাত লোক দেখানো সালাত, ওটা সূরা মাউনের ছয় নম্বর আয়াতে বলছে লোক দেখানো সালাত কোনো কাজে আসবে না। আড়াই তাল্লা জিউ কাজিবু বিদ্দিন, তুমি কি তাদেরকে জিজ্ঞেস করছো যারা দিন সম্পর্কে মিথ্যা আরোপ করে? দিন মানে ধর্ম, ধর্মটা হবে কোরআন ভিত্তিক। এই কোরআন ভিত্তিক সালাত আদায় না করে মিথ্যা ভাবে যারা সালাত আদায় করছে এদের জন্য সালাত কঠিন। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে নিশ্চয় সালাতটা তাদের জন্য কঠিন। কার জন্য কঠিন? যারা বিনয়ী তাদের জন্য ব্যতীত। তো আমি সর্বসাকুল্যে যেটা বলতেছিলাম যে আদম কাবাই আল্লাহকে সেজদাই হচ্ছে সালাত। এই সেজদার মাধ্যমেই আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় নিতে হবে। এই সেজদার মাধ্যমেই আল্লাহর কাছে আশ্রিত হলেই তুমি পবিত্র হবা। এই জন্য আমাদের রসুল দরকার। আর রসুল কোথায় পাবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রসুল। এই রসুলের কাছে যাই তো সেজদা দিতে পারছেন না, পবিত্র হতে পারছেন না, রসুলের যে কার্যক্রম যে কার্যকরিতা ছিল সেটা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। এই জন্য সম্যক গুরুগণ যার যার গুরু তার তার রসুল, রসুল শুরুতে আল্লাহ বিশ্বাসে আদম কাবাই সেজদার মাধ্যমে পবিত্র হয়ে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় নেওয়ার দরকার। এই জন্য আদম কবে আল্লাহকে সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে শয়তানের শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।